সাপ হত্যা সম্পর্কে রসুলের নির্দেশ কি? সাপ হত্যার নির্দিষ্ট কোনো পদ্ধতি ইসলাম আমাদেরকে বলে দিয়েছে কিনা, এই বিষয়টা জানা দরকার আছে না নাই? আমি আপনাদের সামনে তিনটা পয়েন্ট আলোচনা করব। এক নম্বর, সাপ হত্যার নির্দেশ সম্পর্কে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন হাদিসের মধ্যে। হাদিস গ্রন্থের অন্যতম বিখ্যাত হাদিস গ্রন্থ আবু দাউদ শরীফের মধ্যে একটা অধ্যায় রয়েছে, অধ্যায়ের নাম হলো বাবুন ফি কাতলিল হাইয়াত, সাপ হত্যা সংক্রান্ত অধ্যায়। সাপ হত্যা সংক্রান্ত অধ্যায়ের মধ্যে নবীজির অনেকগুলো হাদিস আনা হয়েছে। এই হাদিসগুলোর মধ্য থেকে সাপ হত্যার নির্দেশ সম্পর্কে নবীজির সুস্পষ্ট চারটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করব। চারটা হাদিসের মধ্যে নবীজি সাপ হত্যা সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলেছেন। এক নম্বর হাদিস আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা। নবীজি থেকে অনেক বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই প্রখ্যাত হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ما سالمناهن منذ حاربناهن ومن ترك شيئا منهن خيفة فليس منا। কথাটা একটু খেয়াল করবেন, নবীজি কি বলেন? মা সালামনাহুন্না মুনযু হারাবনাহুন্না, যখন থেকে সাপের সাথে আমরা যুদ্ধের ঘোষণা করলাম তখন থেকে নিয়ে এই পর্যন্ত সাপ থেকে আমরা নিরাপদ নই। নবী বলেন, সাপের সাথে আমাদের যুদ্ধের ঘোষণা হয়েছে, এরপর থেকে সাপ থেকে আমরা নিরাপদ নই। ওমান তারাকা শাইআম মিনহুন্না খিফাতান, কোন ব্যক্তি যদি সাপকে ভয় করে সেটাকে ছেড়ে দেয়, নবীজি বলেন ফালাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সাপ দেখলেই তাকে হত্যা করতে হবে, এটা হলো নবীজির নির্দেশ। কেউ যদি ভয়ে সাপকে ছেড়ে দেয় তাহলে সে আল্লাহর নবীর উম্মতের অন্তর্ভুক্ত না। দ্বিতীয় নম্বর বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশত উনষাট নম্বর হাদিস। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, উকতুলুল হাইয়াতি কুল্লাহুন্না, সর্বশ্রেণীর সাপ তোমরা হত্যা করো। যত প্রকারের সাপ তোমাদের সামনে আসে, সেটা বর্তমান আধুনিক সময়ের আধুনিক নাম দিয়ে আবির্ভাবকারী ভাইপার রাসেল হোক, ডোরাকাটা সাপ হোক, মাছরাঙা সাপ হোক, যে কোনো ধরনের সাপই হোক না কেন, অজগর সাপ হোক, বড় হোক ছোট হোক, দুই মুখা সাপ হোক, যত শ্রেণীর সাপ তোমাদের সামনে আসবে সাথে সাথে হত্যা করবে। ফামান খাফা সাআরাহুন্না ফালাইসা মিন্নি, যে ব্যক্তি এই ভেবে সাপকে ছেড়ে দেয় যদি আমি এটাকে হত্যা করি তাহলে সাপের দলবল এসে আমাকে হত্যা করবে, এই ধরনের ভিতরে একটা এই ধরনের ভয় নিয়ে যদি সাপকে ছেড়ে দেয় তাহলে সে আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না। তিন নম্বর আবু দাউদ শরীফের আরেকটা হাদিস, নবীজির সাহাবী এবং নবীজির চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব থেকে হাদিসটা বর্ণিত। এখানে একটা ঘটনার কথা বলা হয়েছে সংক্ষিপ্তভাবে। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব বলেন, আন্নাহু ক্বালা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না নুরিদু আন নাকনিসা যামযাম ওয়া ইন্না ফীহা মিন হাযিহিল জিন্নান ইয়ানি আল হায়াতিস সিগার ফাআমারা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাতলিহিন্না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বহু সময়ের আগের কথা, সেই সাড়ে চোদ্দশত বছর পূর্বের কথা, জমজম কূপ বর্তমানে যে আকৃতিতে রয়েছে এরকম ছিল না। বর্তমানে তো এটা ওয়াল দিয়ে পরিবেষ্টন করে রাখা হয়েছে, তখন এটা খোলা মাঠের মধ্যে ছিল, চতুর্দিকে শুধু মাটি দিয়ে একটা দেওয়াল দেওয়া ছিল, উঁচু করে মাটি দেওয়া ছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ফ্যামিলি এই জমজম কূপ পরিষ্কার করার দায়িত্বে ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বিভিন্ন সময় জমজম কূপ পরিষ্কার করার জন্য আশপাশে গিয়ে ঝাড়ু দিতাম। ঝাড়ু দেওয়ার সময় ইন্না নুরিদু আন নাকনিসা জমজম, জমজম কূপকে আমরা আশপাশে ঝাড়ু দিতাম। ওয়া ইন্না ফিহা মিন হাদিহিল জিন্নান ইয়ানি আল হায়াতিস সিগার, ঝাড়ু দেওয়ার সময় জমজম কূপের আশপাশে ছোট ছোট বিভিন্ন সাপ দেখা যেত। চিন্তায় পড়ে গেলাম, এই সাপগুলো কি করব। নবীজির কাছে গিয়ে বলা হলে নবীজি ফামারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাতলিহিন্না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট ছোট সাপকে হত্যা করে ফেলার নির্দেশ দিলেন। চার নম্বর একটা হাদিস সালেম তার বাবা থেকে বর্ণনা করেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, এই হাদিসটা আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশত বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা। সালেম তার বাবা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উকতুলুল হাইয়াতি ওয়া যাত তুফিয়াতাইনি ওয়াল আবতার, তোমরা সব সাপ হত্যা করো, কিন্তু দুইটা সাপকে বিশেষভাবে হত্যা করবে। এক নম্বর যাত তুফিয়াতাইন, যে সাপের পিঠের মধ্যে সাদা কালো চিহ্ন রয়েছে, সাদা রেখা বিশিষ্ট পিঠের মধ্যে যে ধরনের সাদা রেখা থাকে, এই ধরনের সাপকে তোমরা হত্যা করো। ওয়াল আবতার, পাশাপাশি লেজ কাটা সাপ যদি তোমরা দেখতে পাও তাহলে এগুলাকে হত্যা করো। এই ডোরা কাটা সাপ এবং লেজ কাটা সাপকে বিশেষভাবে হত্যা করার নির্দেশ দেওয়ার কারণ হলো, এই দুই প্রকারের সাপ মানুষের দুইটা ক্ষতি করে থাকে।
এক নম্বর, ফাইন্নাহুমা ইয়ালতামিসানিল বাসার, এই সাপটা মাঝে মধ্যে মানুষের দৃষ্টি শক্তি ছিনিয়ে নেয়। ওয়ায়ুসকিতানিল হাবাল, কখনো কখনো গর্ভবতী নারীর গর্ভ নষ্ট করে দেয়, গর্ভবতী নারীর গর্ভ নষ্ট করে দেয় এই ডোরা কাটা সাপ এবং লেজ কাটা সাপ। এই জন্য নবীজি বিশেষভাবে এই দুইটা সাপকে হত্যা করার কথা বলেছেন। এই জন্য আমরা সবাই হাদিসের আলোকে একটু জানবো, আমরা যদি এরকম আমাদের আশপাশে কোথাও সাপ দেখি তাহলে এটাকে হত্যা করার কোনো নির্দেশ হাদিসের মধ্যে রয়েছে কিনা, বা থাকলে কি কি ধরনের নির্দেশ হাদিসের মধ্যে এসেছে। তার আগে মনে রাখবেন, সাপ হত্যা আমরা তখনই করব যখন এটা আমাকে বিরক্ত করে, আমার বাসায় চলে আসছে, আমার রুমে চলে আসছে, তখন আমি সেটাকে হত্যা করতে পারি। তার মানে এই নয় জঙ্গলে গেলাম, জঙ্গলে গিয়ে সাপ খুঁজে খুঁজে ধরে মারা শুরু করলাম, এটা করা যাবে না। আমাকে যখন সে বিরক্ত করবে তখন আমি তাকে হত্যা করতে পারবো, এমন নয় তাকে খুঁজে খুঁজে গিয়ে হত্যা করব। সাপ হত্যার পদ্ধতি সম্পর্কে আমরা হাদিস থেকে দুইটা পদ্ধতি জানতে পারি। এক নম্বর পদ্ধতি, যেটা আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশত ছেষট্টি নম্বর হাদিসের বর্ণনা। রসুলের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শুনিয়েছেন, আল্লাহর নবী বলেন, ইন্নাল হাওয়া মিনাল জিন্নি ফামান রাআ ফি বাইতিহি শাইআন ফালইউহাযযিরহু সালাসা মাররাতিন ফাইন আদা ফালইয়াকতুলহু। নবীজি বলেন, যদি তোমরা ভালো করে মনে রাখবা, কিছু কিছু জিন মাঝে মধ্যে সাপের আকৃতি ধারণ করে, অতএব তোমরা তোমাদের কেউ যদি তার ঘরে এরকম সাপ দেখতে পায় তাহলে সে যেন এই সাপটাকে তিনবার চলে যাওয়ার নির্দেশ দেয়। আল্লাহর নাম দিয়ে বলছি তুমি চলে যাও। বলবেন, সে যদিও বোবা প্রাণী, কিন্তু আপনার যেটা কর্তব্য, হাদিস আপনাকে যেটা শিখিয়েছে আপনি সেটা বলবেন। আল্লাহর নাম দিয়ে বলছি তুমি চলে যাও। তিনবার বলার পরে যদি সে না যায় তাহলে তাকে হত্যা করতে পারেন, যদি চলে যায় তাহলে তাকে হত্যা করার কোনো প্রয়োজন নাই। এটা একটা পদ্ধতি, তিনবার তাকে চলে যাওয়ার কথা বলতে হবে। দুই নম্বর আরেকটা পদ্ধতির কথা পাওয়া যায়, যেটা আবু দাউদ শরীফে পাঁচ হাজার একশো সত্তর নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আবি ইয়ালা আন আবিহি, আব্দুর রহমান তার বাবা আবু ইয়ালা থেকে বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, কোন এক সময় আল্লাহর নবীকে এরকম বাড়ির আশপাশে বিভিন্ন সময় সাপ দেখা যায়, এগুলোর হত্যা সম্পর্কে নবীজিকে জিজ্ঞাসা করা হলো। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন কাতলিল হাইয়াত, আল্লাহর নবীকে সাপ হত্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তখন আল্লাহর নবী বললেন, জিজ্ঞাসা করার পরে নবীজি বললেন, ইদা রাআইতুম মিনহুন্না শাইআন ফি মাসাকিনিকুম, তোমরা তোমাদের ঘরের আশপাশে যদি এরকম কোন সাপ দেখতে পাও তাহলে তাকে তোমরা একটা কথা বলবে। ফাকুলু, সাপটাকে লক্ষ্য করে বলবে, আনশুদু কুন্নাল আহদাল্লাযী আখাযা আলাইকুন্না নূহুন আনশুদু কুন্নাল আহদাল্লাযী আখাযা আলাইকুন্না সুলাইমান আল্লা তুযুনা ফাইন উদনা ফাকতুলুহুন্না। সাপ দেখার পরে বলতে হবে, তোমাদেরকে নূহ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম মানুষদেরকে কষ্ট না দেওয়ার যে ওয়াদা নিয়েছিল সেই ওয়াদার শপথ করে বলছি, তোমরা চলে যাও। নূহ আলাইহিস সালামের জামানায় সাপ থেকে ওয়াদা নেওয়া হয়েছিল, সাপ কোনো মানুষকে কষ্ট দিবে না। সুলাইমান আলাইহিস সালামের জামানায় সব সাপ থেকে ওয়াদা নেওয়া হয়েছিল, সাপেরা মানুষকে কষ্ট দিবে না, তারা এই ওয়াদাবদ্ধ ছিল। এজন্য রসুল বলেন, তোমরা যদি তোমাদের বাড়ির আশপাশে কোনো সাপ দেখতে পাও তাহলে তোমরা সাপকে লক্ষ্য করে বলবে, নূহ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম তোমাদেরকে মানুষকে কষ্ট না দেওয়ার যে ওয়াদা নিয়েছিল সেই ওয়াদার শপথ করে বলছি, আল্লাহ তুযুনা, তোমরা আমাদেরকে কষ্ট দিও না, চলে যাও। এটা বলার পরে যদি সে চলে যায় তাকে হত্যা করার কোনো প্রয়োজন নাই। যদি সে তবুও চলে না যায়, এখানেই বসে থাকে, ফাইন উদনা ফাকতুলুহুন্না, নবীজি বলেন তারপরেও যদি সে এখান থেকে না যায় তাহলে তোমরা তাকে হত্যা করতে পারো। তাহলে আমরা এতক্ষণ আলোচনার দ্বারা এটাই জানতে পারলাম, সাপ হত্যার ব্যাপারে আমরা সবাই একটু সজাগ দৃষ্টি রাখবো। সাপ সামনে পেলাম অমনি তাকে হত্যা করে ফেললাম এরকম নয়। সাপটা হত্যা করার পূর্বে ইসলাম আমাদেরকে দুইটা নির্দেশ দিয়েছে। হয়তো তাকে আমি তিনবার বলবো, আল্লাহর নাম দিয়ে বলছি তুমি চলে যাও। যদি সে চলে যায় তো চলে গেল, যদি না যায় তাহলে তাকে হত্যা করার সুযোগ আছে। অথবা আমরা নূহ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামের নাম দিয়ে তাদের সেই ওয়াদার কথা সাপকে স্মরণ করিয়ে দিব। যদি সে চলে যায় তাহলে চলে গেল, যদি না যায় তাহলে তাকে হত্যা করার সুযোগ আছে। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই তো গেল সাপ যদি আমাদের সামনে চলে আসে তাহলে আমরা কি করব। তার মানে এই নয় আমরা সাপ সামনে আসার জন্য অপেক্ষায় থাকব, বরং আল্লাহর নবী আমাদেরকে সকাল সন্ধ্যায় একটা দোয়ার কথা বলে দিয়েছেন। এই দোয়াটা পড়লে সাপ, বিচ্ছু, বিভিন্ন পোকামাকড়ের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চার নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি সকাল বিকাল, সকাল ফজরের ফজরের পরপর, বিকাল মাগরিবের পরপর, ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর যে ব্যক্তি তিনবার তিনবার করে এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা তাকে এই ধরনের সাপ, বিচ্ছু, পোকামাকড়ের দংশন থেকে হেফাজত করবেন। দোয়াটা সবাই আমার সাথে বলেন, আউযু, বলেন সবাই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি বিকালিমাতিল্লাহি, বলেন বিকালিমাতিল্লাহি হিত্তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আমরা পরবর্তীতে মসজিদের বিভিন্ন জায়গায় আশপাশে এটাকে লিমিটেটিং করে টানিয়ে দেওয়া হবে। আপনারা যাদের মনে চায় যে এটা এমন সময় উপযোগী একটা দোয়া, আমরাও এটা বিতরণ করতে পারি, তাহলে এই দোয়াটা লিখে নিয়ে যাবেন, কম্পিউটারে এটাকে লিখে তারপরে এটা বিভিন্ন জায়গায় টানিয়ে দিবেন। এতে করে আশা করি আপনারও সওয়াব হবে। মুসলমানদের মধ্যে বড় ধরনের একটা আমলের প্রচলন, মুসলমানরা সেই আমলটা বেশি বেশি করার চেষ্টা করবে, আপনিও সাদাকায়ে জারিয়ার সওয়াব লাভ করতে থাকবেন। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবীজি বলেন, সকাল বিকাল তিনবার তিনবার করে যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে, তাহলে যে কোনো ধরনের বিষধর প্রাণী তাকে আঘাত করবে, তার উপরে হামলা করবে, তার এই হামলা শরীরের মধ্যে কোনো ক্ষতি সৃষ্টি করতে পারবে না। এই জন্য আমরা সবাই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।